একে নাগরদোলা খাবার খাবি চলে আয়।
ওয়াও নাগরদোলা খাবার খাই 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 হুম ভেরি ইয়ামি টেস্টি
ওয়াও নাগরদোলা খাবার খাই খাই খাই। হুম ভেরি আমি টেস্টি দারুণ। এই সাইনাজ তুই কি করছিস?
কি হয়েছে এই তো ড্যান্স করছি হুম।
ড্যান্স করছিস? এই দেখ তোর জন্য কত ললিপপ আর চকলেট এনেছি।
ওয়াও কই দাও দাও
আর ম্যাঙ্গো জুসও আছে দেখ প্রথমে দেখ ব্ল্যাক চকলেট।
wow black chocolate wow mango juice wow.
এই দেখ ম্যাঙ্গো জুস রোজ ললিপপ এই দেখ তিনটে বিগ বাবুর ললিপপ।
ওয়াও ইয়ে থ্যাংক ইউ
আরে আরও তো আছে বাইক বাইক মানে চকলেট। আর এই দেখ টিকটিকি চকলেট।
wow ইয়ে আমার ভালো মাসানা মা থ্যাংক ইউ খুব খুশি ইয়ে ইয়ে ওয়াও আঙুর ওয়াও আঙুর আশেপাশে তো কেউ নেই খাই খাই খেয়ে নি হুম খুব টেস্টি হুম রে আমাদের গাছের গোড়ায় কে আঙুর পেড়ে যাচ্ছে ধর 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 ওরে বাবা রে পালাই পালাই ধর ধর মজা দেখাচ্ছি আমাদের কাছে সব আঙুর খেয়ে নিল হ্যাঁ আঙুর অনেকগুলো পেড়ে খেয়ে নিয়ে ওয়াও আঙুর আশেপাশে তো কেউ নেই খাই খাই খেয়ে নি হুম খুব টেস্টি হুম রে আমাদের গাছের গোড়ায় কে আঙুর পেড়ে যাচ্ছে ধর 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 ওরে বাবা রে পালাই পালাই ধর ধর মজা দেখাচ্ছি আমাদের কাছে সব আঙুর খেয়ে নিল হ্যাঁ আঙুর অনেকগুলো পেড়ে খেয়ে নিয়ে কি হয়েছে
খুশি? সাইনাজ এই দেখ তোর জন্য কি এনেছি দেখ তোর ফেভারিট ফেভারিট খাবার দেখ আপেল কলা ডিম সেদ্ধ।
ওয়াও ঠিক আছে আমি প্রথমে ডিম সিদ্ধটা খাই
ঠিক আছে খা।
এ মা এটা তো ক্লে দিয়ে বানিয়েছো তুমি আমাকে উল্লু বানালে আহ,
আরে কান্নার কি আছে? তারপরে ওই দেখ দুটো ফল আছে একটা কলা একটা আপেল।
আমি কলার আপেলটা খেয়ে দেখি এ মা এটাও তো ক্লে তুমি আমাকে ঠকালে
ঠিক আছে ঠিক আছে এই কলাটা খেয়ে নি।
ঠিক আছে এ মা এটাও তো ক্লে দিয়ে তৈরি তুমি আমাকে আহ, উল্লু বানালে।
সাইনাজকে উল্লু বানালাম একটু তোর সঙ্গে মজা করলাম।
আহ, ও মামা
হ্যাঁ বল।
চাকলি বলো চাকলি তুমি একটা টাকলি মা মা পুটি বলো পুটি তুমি একটা মুটি
চাকলি। হ্যাঁ বল। পুটি। এই সাইনাজ শোন শোন শোন।
কি হয়েছে কি আটা আ, আমাকে মারলো।
বল আটা। লে চাটা।